এই জন্যই আমার নির্বাচন একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে মজা মারে ফজা ভাই, আমরা খালি বইটা পাই, হবে না হবে না হবে না। আর এই ফজা ভাইদের বিদায় দিয়া স্যার আমি। আরে আর যাই করি মরার আগে চার বছর তো আর এমপি আছি, এরপরে বিদায় করে দিয়ে চার বছরে চল্লিশ বছরের ডাক দাঁড়িয়ে স্যার আমি করে দিলাম আপনাদের। আরে ঘোষণা তো দিছি সম্পদ বানাবো না, ঘোষণা দিছি যে আজকে সিএনজি মালিকদেরকে, শ্রমিকদেরকে আজকে আপনাদের আগে এদের জন্য প্রোগ্রাম করে আসছি। গত চল্লিশ বছরে আমাদের এলাকায় সিএনজিদের জন্য একটা স্ট্যান্ড করা হয় নাই। আমি এমপি হওয়ার পর মাত্র চার মাসের ব্যবধানে দুইটা স্ট্যান্ড বানাই দিছি। এরা জীবনে চিন্তা করতে পারে নাই যে যখনই যারে বলছে এরা বলছে যে আরে জায়গা তো নাই বাজারে, তা আমি পাইলাম কই? মানে সবাই নিজের নিয়ে এত ব্যস্ত। শ্রমিকদের আন্দোলনের কথা একমাত্র শ্রমিকদের পক্ষে ওই পয়লা মেতেই পাঞ্জাবি পরে আইসা নেতারা কথা বলে, এরপরে আল্লাহর কসম করে এরা কোনো কাজ করে না। লম্বা লম্বা বক্তব্য দেয়, উড়াইলাইমো বাঙ্গালাইমো দেখতাছি। আচ্ছা বলেন তো, আমার একটা কথা বলেন, আমি কি চুনারুঘাটের মাধবপুরের একমাত্র এমপি? এর আগে কি এমপি মন্ত্রী ছিলেন না? এই সারা সিলেট বিভাগের মধ্যে ওই এমপি আছেন উনিশ জন। কতজন? আর চা বাগানের চা বাগানের শ্রমিকদের ভোট নেন, চা বাগানের শ্রমিকদের কথা বলেন, নেত্রীর কাছ থেকে সুবিধা নেন, এরকম এমপি আছেন মিনিমাম দশ থেকে বারো জন। কেন ভোট নিছে? একটা মিনিটের জন্য দাঁড়ায় বলতে পারেন নাই যে আমাদের শ্রমিক মালিকরা মরে যাচ্ছে, চা বাগান ধ্বংস হচ্ছে, ধ্বংস থেকে বাঁচান মাননীয় প্রধানমন্ত্রী। কেন কেন আমার বলতে হইল? কেন কেন এই এই বছরগুলা গেল কই আপনাদের জীবনে? এই যে আজকে যে আমি দাঁড়াইছি, মনে করেন এই খবর দেওয়ানজির মালিকের কাছে যাবে না? দেওয়ানজির মালিকরা এরা ফোন করে কইব যে এ কিন্তু চেপচে রে বউ, কিটা কইব? কইব এ চেপচে টাকা লাইন দিলাও কিছু। আপনি কি মনে করেন কইতো না? এমনও কইতে পারে এ কিছু পাগলা আছে, কুম্বালা কিতা করে ঠিক নাই। কোন মানুষের জীবনে সৎ মানুষ হইলে কিছু পাগল হওয়ার লাগে নাইলে এইটা ঠিক করন যায় না। কিছু আধা পাগল না হইলে এমন ভাবে বাটপার হলাইছে তারা ঠিক করতে গেলে আমার মতো কিছু আধা পাগল লাগবো এখন দেশের মধ্যে। কথায় কথায় বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তোমার খাম কিতা একবার আমারে দেন।
তুমি বঙ্গবন্ধুরে সম্মানিত করবাই, তুমি জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবাই। কেমনে? মুখে মুখে আর আইন করে টেহানি জায়গা, এগুলা হবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দেখুন, আমি আমি তো ইগলের ইগলের এমপি, আমার সৌভাগ্য হয় না আমি এমপি হব নৌকা দিয়া। তারপরে মাননীয় প্রধানমন্ত্রীর এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এইটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি। কারণ সারা জীবন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে তাই শিখছি যে বঙ্গবন্ধুর আদর্শ খালি মুখে মুখে না, তোমার হৃদয়ে থাকতে হবে, রক্তে থাকতে হবে। আর সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের কষ্ট যেখানে হয় এখানে দাঁড়াই যেতে হবে। এমপি হও আর না হও, নেতা হও আর না হও, মানুষের দুঃখে কষ্টে মানুষকে ফালাই যাওয়া যাবে না। তাইলে তুমি কোন নেতা না হইলেও মানুষ দাঁড়ায় বলবে যে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহ মানে এই লোকটার শরীরে। বুঝতাম আমি অত কথা কইবার পরে এক টাকা বাড়ছে না, সে বোঝা গেল এরা নাই। এর মানে হইল গিয়া বাংলাদেশটারও বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানো সম্ভব যদি এইসব বাটপারদেরকে ঠেকানো যায়। আমি নেত্রীরে বলি নাই সিন্ডিকেটের কথা, বলছি যে নেত্রী আমাদেরকে ওই বলেন যে আপনি চা বাগান বন্ধ করে দিবেন, আমি চা বাগানের শ্রমিক ভাই বোনদেরকে বলবো তোমরা অন্য ব্যবসা দেখো, আর নাইলে আপনি চার দাম বাড়ান যাতে চা শ্রমিকরা বেঁচে থাকে। আপনি চিন্তা করতে পারেন, এইবার চা বাগান যদি না বাঁচে কর্মচারীও বাঁচবে না, শ্রমিকও বাঁচবে না। আরে চা বাগানে যারা কর্মচারী আছে, আমি আমরা সব তো শ্রমিকের মধ্যেই করি। শ্রমিক ভালো, আমরা শ্রমিক না, হয়তো একটু অফিসার কর এমপি হিসাবে আমি কি শ্রমিক না? আরে আমি তো বেতন পাই এক লাখ সত্তর হাজার। এটা আগে জানছেন কোন সময়? বোঝা যায় এমপিরা বল আগে এমন ফাইন করে একটা বোঝা যায় এরা সব আমরা দলে টান করে দিতেছে। ভারী সভ্য না। আমি রাজনীতি করতাম, আমি কোনোদিন জানছি না এমপি বলতে যে অত টাকা বেতন পায়। আমি রাজনীতি করছি এত বছর, আপনি জিজ্ঞাসা আমার এলাকার যারা রাজনীতি করে কয়জন লোকে জানতো এমপি হিসাবে বেতন পায়? সারা বাংলাদেশের মানুষ জানে না। এর মানে কিভাবে আমরা অন্ধকার রেখে এরা কাটিং কাটিং করে দিতেছে। মাত্র তিন মাস হয়েছে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি। কেমনে পাইলাম? আগে কি পাইছে না? না এবার হয়ে যাওয়া আরম্ভ করছে। গেলা কইলা না কেন পাইছা?
ওনার এটা তাল কি জানেননি? আগে আমার আম্মায় মানুষ মেহমান আইলে করো যাইবার সময় কইতো তোমার গুলালা কই গো, এই সময় আমি ধরেন একটু খেলাত গেছি গিয়া, হয় তোমার গুলা কিছু আনতে আসছি না মিষ্টি মিষ্টি নাও একশো টাকা সালামি বা ফুলাটারে দিয়ে খাইলি বনে। আর আম্মা কিতা করতাম মনে করেন ইচ্ছা কিতা করবো বা আম্মা রেখে তাই নিয়ে শাড়ি আর দিতা না দেখা ওরা তাই পরে দিমুনে। আর আমার মার তাল ধরছে ওকে এমপিও বলতে হয় না না খামলাই পরে দিমুনে গো। নেত্রী শেখ হাসিনা যে টাকা দেয় এটা শাড়ি প্রেক্ষিয়া কয়েক পরে দিমুনে গো, লাগলে দিমুনে। কিন্তু এইটা তো মা বিপদে বললে মা ওই দেখবো, কিন্তু তুমি তো মা না গো, তুমি লাগে দুষ্ট গো, তুমি পুরা খাইবার লেগা পুরা খাইবার লেগে ইচ্ছা আমারে হইছ না তুমি। যাই হোক, আমি আর এমপি না থাকলো খাম সাইডে লইতেছি পয়সা, আপনারা বাকি জীবন শান্তি পাইয়া যাইবা। আর এমপি বেশি দিন তখন উচিত না। আমার বারো কেজি ওজন কমছে, মানুষে আমার আগে কইছেন এমপি লেভেলে বিরাট আরাম, খালি খসি মুরগি উরগি খাওয়ান যায়। আমি দেখি খসি মুরগি মানুষে চায় খাওয়াইতো, আমি তো সময় দিতে পারি না। এরপরেও নয় শাড়ি আইছে এইবার ঈদ, প্রধানমন্ত্রী শাড়ি পাঠাইছেন। আগে জীবনে শুনছেন কোন ঈদ শাড়ি কেউ দিচ্ছে? এরা নিজেরা বাটে পঞ্চাশ ষাটটা বাজ্যা কয় আরে উনি মানবতাবাদী চেয়ারম্যান, কি পরিমাণ শাড়ি বেরতাছে, এটা আসলে শেখ হাসিনার শাড়ি। কয় তার বাবে ভেলে পাঠাইছ। এইবার আমি পাইলাম সাতশো শাড়ি, আর পাইছি কিছু লুঙ্গি। আমি ফেসবুকে লেখা দিছি সাতশো শাড়ি উনি পাইছি। এখন দেখা যায় মানুষের কয় ইত্যাদি তিরিশ বছরে জানলাম না শাড়ি দেয়, ওকা শাড়ি তো আনছি না নি, আইনা মানুষের বাচ্চা কইছি যে তোমরা বাচ্চা লাও দেখা দেখা, ওকা যারা আমার দেখতে পারে না এরা ওকা রিপোর্ট করে হয় চারশো শাড়ির মধ্যে দুইটা লাইছে ব্যারিস্টারের বন্ধুর বউরে। আল্লাহর কসম আমি বলে চিনি, আর এমন ভাবে নিউজ করে বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার যোগাযোগ আছে। ওকে শাড়ি দিয়া এবার আমি সিদ্ধান্ত নিছি নেত্রীরে কইমো আর শাড়ি উড়ি দিও না লুঙ্গি দাও। এই শাড়ি দিয়ে আমার অত যন্ত্রণা যেহেতু হয় সেখানে লুঙ্গি আনবো, কিতা কইন আপনারা? এমন বিপদ আছে আমি এমনি জানি। এরপরে আমার সাথে যারা থাকে, আমার দেখুন ভাই নাই, বোন নাই, আমার বাপ নাই, মা নাই, কেউ দেশ নাই, আমার চাচাও নাই, স্বাস্থ্যর ভাইও নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই যে এখানে সাদাবাজি করতো, ক্ষমতা দেখাইতো। যারা আছে এরা লেগে আরেক বেটাইতের ফুলাপুরি, এরা আমার লেগে কাজ করছে। ওকে এমন তাল করছে, আমার সাথে যারা আছে খাম কাজ করছি, এরা বোঝা যায় কুমারী পূজার মতো কুমারী হয়ে লাগতো। কিরকম আগে আমি জানতাম না কুমারী পূজার বেলে যে কুমারী হয় তার বেলে আর বিয়া হয় না।
তা আমার কাছে তাল ধরছে, আমার সাথে যারা কাম করছে এরা কুমারীর তাল ধরবো যে এরা আর খাইতে পারতো না, কন্ট্রাক্টারে নিতে পারতো না, বাজারও চলতে পারতো না, এরা কিছু লোক আইছে সারা দেশ থেকে কেমনে আমার বলাইনে নষ্ট করিয়া ইটা হয় না, হয় ব্যারিস্টার সুমনের কাছের লোক। ওটা কাছের লোক তো আমার চুনারুঘাট মাধবপুরের সবু, আর সভাপতি সাহেব কি কাছের লোক না? হ্যাঁ, যাই হোক, আপনারা আর দুঃখের কথা হইয়া লম্বা করতাম না, তবে একটা কথা মনে রাখতে, যে পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়। আরে আমি সেই এমপি যে ঘাম দিয়ে গোসল করতে শিখছি, আমি ইতিহাস বদলাই স্যার, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের চুনারুঘাট প্রশাসনকে এরকম সুন্দর একটি আয়োজনের জন্য। আমি আমার সভাপতি, আমার খুব কাছের মানুষ, সাধারণ সম্পাদক যারা এখানে আছেন, আপনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা চুনারুঘাটকে আপনারা নির্দিষ্ট করে দিচ্ছেন যে এই জায়গায় আপনারা প্রোগ্রাম করবেন, আমাদেরকে আপনারা সম্মানিত করেছেন। চুনারুঘাটের মানুষের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা আমাদের আতিথেয়তায় ভুল থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, আমরা চিটাগাং থেকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, সিলেট থেকে আসছেন। আমরা হয়তো আপনাদেরকে ওইভাবে আতিথেয়তা দেখাইতে পারতেছি না, তবে আর বেশি দিন না, আমার একটা বছর সময় দেন, দেখেন আমি এই চুনারুঘাট মাধবপুরকে কিভাবে আমি পর্যটন নগরীতে রূপান্তরিত করি। আপনারা দেখে আনন্দ পাবেন যে কি বানাই দিচ্ছি আমি। আর আরেকটা বিষয় হলো গিয়া, চুনারুঘাট মাধবপুরে এমন ভাবে বানাইব, আপনারা যারা সিলেট চিটাগাং থেকে আইসই একটু দেখিয়া যান, কারণ ফুরি বিয়া দিবার লেগে বেউসি যাবে আর কদিন পরে এখানে, কারণ আমি এইভাবে রেডি করতেছি। আর আমরাও দেখবেন না একটা ফুলা বিয়া করাইবার লেগে আপনারা আফসোস করবা যে চুনারুঘাটের একটা ফুলানি বা মাধবপুরের একটা ফুলানি বিয়া করানো যায়।